এই দেখেন বন্ধুরা, এই দেখেন, এই প্রচণ্ড ঠান্ডার ভিতরে ভাই আমার ভুঁই পাকাচ্ছে, দেখেন, দেখেছেন? কৃষকের কাছে কোনো ঠান্ডা নেই। হ্যাঁ, এই দেখেন, ভালো শোনা, এই দেখেন, কৃষকের কাছে কোনো ঠান্ডা নেই। দেখেন পানি দেখেছেন, টলটলে পানি এর ভিতরে। এই দেখেন ভুঁই পাকাচ্ছে, দেখেছেন? কৃষকের এই পরিশ্রম করে ফসল ফলাই, তাই আমরা খাই, খেয়ে সুস্থ থাকি। এই দেখেন, দেখেছেন? আজকে চৌগাছায় প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মাঝে এই ভোর থেকেই এই ভুঁই চষে আবার এই দেখেন পাক বাসই দিয়েছে, পাকাচ্ছে। এখানে বড় ইরি ধান লাগাবে। এই দেখেন ভাই, আপনারা এই কৃষক ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাবেন, ভালোবাসা দেবেন। যারা এত পরিশ্রম করে আমাদের জন্য ফসল ফলায়, তাদেরকে কে একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যম দিয়ে ভালোবাসা জানাবেন না? অবশ্যই জানাবেন। ভিডিওটা ধাক্কা না দিয়ে আপনারা পুরো দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। দেখেন গরু, এই গরু দুটো খুব, হালের গরু দুটোই দেখেছেন, প্রচণ্ড শক্তিশালী গরু।